যাদের ফেসবুক অ্যাকাউন্টটি সাসপেন্ড হয়ে গেছে এবং সাসপেন্ড হওয়ার পরে এরকম ইন্টারফেস শো করতেছে এবং বলতেছে help us to confirm your age. তো এই ধরনের অ্যাকাউন্টগুলো আপনি কীভাবে রিকভার করবেন বা কী কাজ করে রিকভার করতে পারবেন সেই বিষয়টা টোটালি আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো প্রথমেই বলে রাখি এই ধরনের সাসপেন্ড কেন হয়। তো এখানে দেখেন বলতেছে help us confirm your age. যাদের ফেসবুক অ্যাকাউন্টে বয়স কম দেওয়া ছিল, অর্থাৎ 2007 অথবা 2008, 2009 অথবা 2010 এই ধরনের বয়স যাদের দেওয়া ছিল তাদের অ্যাকাউন্ট কিন্তু অটোমেটিক সাসপেন্ড করে দিচ্ছে ফেসবুক থেকে, ঠিক আছে? কারণ ফেসবুক থেকে 18 নিচে কাউকে ফেসবুক ইউজ করতে দিবে না, ফেসবুকে এটা একটা নীতিমালার ভিতর আছে। তো যারা ফেসবুকে কম বার্থডে দিয়ে ফেসবুক অ্যাকাউন্ট খোলেন বা কম বয়স দিয়ে ফেসবুক অ্যাকাউন্ট চালাচ্ছেন তাদের অ্যাকাউন্টগুলো রিসেন্টলি কিন্তু গণহারে সাসপেন্ডেড হয়ে যাচ্ছে। তো যারা ফেসবুক অ্যাকাউন্ট খুলবেন তারা অবশ্যই 18 প্লাস আপনার বয়স দিয়ে ফেসবুক অ্যাকাউন্ট খোলার চেষ্টা করবেন, নয়তো আপনাদের অ্যাকাউন্টটা অটোমেটিক সাসপেন্ডেড হয়ে যাবে। যেমনটা এই অ্যাকাউন্টটা 18 বছর কম হওয়ার কারণে কিন্তু সাসপেন্ডেড হয়ে গেছে। তো এখানে পরের স্টেপে যদি আমরা কন্টিনিউ ক্লিক করি তাহলে আপনাদের এইরকম ইন্টারফেস চলে আসবে। এই অ্যাকাউন্টটা ঠিক করার জন্য কী কী তথ্য আপনাকে দেওয়া লাগবে, এখানে বলতেছে দুইটা অপশনই অ্যাভেলেবেল আছে, ড্রাইভিং লাইসেন্স, পাসপোর্ট, ঠিক আছে? তবে এখানে একটা কথা হচ্ছে ড্রাইভিং লাইসেন্স, পাসপোর্ট কিন্তু জন্মের পর থেকে করা যায়, কারণ ছোটো বাচ্চারা পাসপোর্ট করতে পারে, তবে তাদের পিতামাতা অবশ্যই অনুমতি লাগবে এবং সিগনেচার লাগে। আর ড্রাইভিং লাইসেন্স কিন্তু 18 নিচে করা যায় না, ঠিক আছে? কারণ বাংলাদেশে 18 নিচে আপনি ড্রাইভিং লাইসেন্স করতে পারবেন না, কিন্তু পাসপোর্ট আপনি ছোটো বয়স থেকেও করতে পারেন। কিন্তু একটা বিষয় কি, পাসপোর্ট কিন্তু সকলে করে না, পাসপোর্ট যাদের প্রয়োজন পড়ে তারাই করে, এবং ড্রাইভিং লাইসেন্স যারা 18 বছর ঊর্ধ্বে হয় তারাই করে থাকে। যদি আপনার ফেসবুকের বার্থডে 2008 বা 2009 বা 2010 দেওয়া থাকে তাহলে আপনার বয়স কত হচ্ছে? আপনার এখন 2025 চলতেছে, নর্মালি আপনার বয়স 17 বা 16 অথবা 15 হতে পারে, তাই না? তো আপনি 15 বছর বা 16 বা 17 বছরের ছেলে কীভাবে ড্রাইভিং লাইসেন্স দিবেন? তো এখানে অবশ্যই আপনি ড্রাইভিং লাইসেন্স দিতে পারবেন না। কিন্তু ফেসবুকের মেকানিজমটা কীভাবে দেখেন, ফেসবুক আসলে কি বোঝে, কখন কি, এটা মানুষের ধারণা নাই। ফেসবুক এখানে সাসপেন্ডেড করতেছে বয়স কম থাকার কারণে, আবার ভেরিফিকেশন দিচ্ছে ড্রাইভিং লাইসেন্স এবং পাসপোর্ট। এটা দেখেন কি, এটা কি কোনো যুক্তিতে মেলে? কারণ ড্রাইভিং লাইসেন্স যারা 18 ঊর্ধ্বে তারাই করতে পারে, ঠিক আছে? তা আপনার বয়স যদি 18 নিচে থাকে তাহলে আপনি কীভাবে ড্রাইভিং লাইসেন্স করবেন? আর পাসপোর্ট তো সবাই করে না। আপনার যদি পাসপোর্ট করা অ্যাভেলেবেল থাকে বা পাসপোর্ট করার যোগ্য হন বা পাসপোর্ট করার ইচ্ছার আকাঙ্ক্ষা থাকে তাহলে আপনি পাসপোর্টের মাধ্যমে অ্যাকাউন্টটা রিকভার করে নিতে পারেন, ঠিক আছে? সিম্পলি আপনার অ্যাকাউন্টে যে নাম আছে এবং যে জন্ম থেকে আছে সেই নাম জন্ম থেকে অনুযায়ী যদি আপনার কাছে পাসপোর্ট থাকে তাহলে এখান থেকে পাসপোর্ট সাবমিট করলে আপনার অ্যাকাউন্টটা রিকভার হয়ে যাবে। আর যদি আপনার কাছে ড্রাইভিং লাইসেন্স থাকে, যদি কোনোভাবে ড্রাইভিং লাইসেন্স আপনি তৈরি করতে পারেন তাহলে এখান থেকে ড্রাইভিং লাইসেন্স সাবমিট করলেও আপনার অ্যাকাউন্টটা রিকভার হয়ে যাবে।
তো আজকে এই ভিডিও মূলত আপনার ধারণা দেওয়ার জন্য মূলত তৈরি করছি। পরবর্তীতে ভিডিও দেখাবো কীভাবে আপনার কার্ড সাবমিট করবেন, মানে পাসপোর্ট কীভাবে সাবমিট করবেন বা ড্রাইভিং লাইসেন্স কীভাবে সাবমিট করবেন সেই সম্পর্কে পরবর্তী ভিডিও দেখাবো। সেই ভিডিও দেখলে আশা করি আপনার সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারবেন এবং কীভাবে অ্যাকাউন্টগুলো রিকভার হচ্ছে বা কোন ধরনের ডকুমেন্টগুলো অ্যাকসেপ্ট করতেছে সকল বিষয় পরবর্তীতে জানাই দেবো। মানে সেকেন্ড পার্টে যে ভিডিও তৈরি করবো সেই পার্টে আপনি সম্পূর্ণ বিষয়টা টোটালি দেখতে পারবেন। তো এই ভিডিওটা এইটুকু পর্যন্ত রাখতেছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে।